নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। পেছনেই দেখতে পাচ্ছেন ঐতিহ্যশালী durand cup। আপনারা ইতিমধ্যেই জানেন যে 134তম durand cup শুরু হতে চলেছে আগামী 23শে জুলাই ইস্ট বেঙ্গল ম্যাচ দিয়ে, এবং তার আগে সেই ব্যাপারেই আজকে যে press conference ছিল সেখানেই কিন্তু উপস্থিত হয়েছিলেন মিলিটারির বিভিন্ন কমান্ডার ছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনিও, এবং সেখানেই কিন্তু ঘোষণা হয়ে গেল যা যা হবে এই durand cup। এবং সব থেকে বড় যে ঘোষণাটা সেটা হলো যে প্রায় প্রাইজ মানিটা, যে টোটাল প্রাইজ মানি এবারে রাখা হয়েছে সেটা হলো 3 কোটি, মানে গতবারে যা ছিল তার থেকে প্রায় 3 গুণ বাড়ানো হয়েছে সেই প্রাইজ মানি। এছাড়াও টিকিট নিয়ে একটা বিভিন্ন সময় দোলাচাল চলে, বিশেষ করে ডার্বির সময় বা মোহনবাগান ইস্টবেঙ্গল এবং মোহামেডান ম্যাচে। সেক্ষেত্রে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে এই তিনটে ক্লাবই কিন্তু প্রত্যেকটা ক্লাব নন ডার্বি ম্যাচে কিন্তু 5200 করে টিকিট পাবে। 5000 হলো জেনারেল টিকিট, এছাড়া 150 হলো প্লাজা এবং 50 ফ্রি সিটিংয়ের টিকিট দেওয়া হবে। চলুন আজকে এখানে যে ট্রফি আনভেল হলো এবং যে প্রোগ্রামটা যেটা হলো তার কিছু মুহূর্ত Ray Sports পর্দায় একবার দেখে নেওয়া যাক।
History is made and legends are born. For over a century, the Durand Cup has witnessed history. Presidents of India have honored its champions, making this tournament not just a contest, but a cherished national tradition. The Durand Cup now beats strongest in the heart of the East, the finest teams of the nation, the most passionate supporters, a celebration that unites the region and inspires the next generation. The guidance of our Chief of Defence Staff and the three service chiefs and their confidence in the stewardship Of the Eastern Command of the Indian Army has helped the Durand Cup rise to new heights, bigger, pulsating and more competitive, igniting football fever across the eastern region and beyond the nation. This year, the historic tournament expands its footprint like never before, traveling for the first time across five states: West Bengal, Jharkhand, Assam, Meghalaya and Manipur.
We will be paying 3 crore rupees, an increase of 250% in the overall prize money. In addition, three glittering SUVs for the three individual award winners will also be awarded. This reflects our growing commitment to both rewarding excellence and attracting the best talent from across the nation.
With the Durand Cup for a while. And Persatuan Bola Sepak Angkatan Tentera Malaysia, which is the Malaysian Armed Forces football team, which is again debuting for the first time in the Durand Cup.
আমার মনে হয় আমি একটু আমার মাতৃভাষা বাংলাতেই বলি, সেটাই অনেক ভালো হবে। প্রথমেই Lieutenant General Mohit Malhotra, Chief of Staff, Eastern Command Headquarters and Chairman, Durand Cup Organizing Committee, Mr. Major General Rajesh Arun Moghe, GOC, Bengal Sub Area and Vice Chairman, Durand Cup Organizing Committee, Principal Secretary, Youth and Sports, Mr. Rajesh Sinha, all the members of the organizing committee, Indian Army and Youth and Sports Department, and media friends. আপনারা সবটাই শুনলেন যে আমরা এবার সিক্স টাইম, ষষ্ঠবার আমরা এবার কলকাতাতে করছি। এটা আমাদের সবারই জানা যে এটা এশিয়ার ওল্ডেস্ট টুর্নামেন্ট, সবথেকে প্রাচীনতম টুর্নামেন্ট এশিয়ার। এবং স্পোর্টস ডিপার্টমেন্ট তারা সমস্ত সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সঙ্গে নিয়ে আমরা এই টুর্নামেন্টকে আয়োজন করছি। মূলত দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আরেকটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আমাদের দুটো প্র্যাকটিস মাঠ আমরা সেভাবেই সবার সঙ্গে কথা বলে পার্টিসিপেটিং টিমদের দিচ্ছি যাতে তারা প্র্যাকটিস করতে পারে। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। আর আমাদের ইন্ডিয়ান টিমের মধ্যে সকলেই রয়েছে, বিশেষ করে আমাদের কলকাতায় ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসি তারাও পার্টিসিপেট করছে। তো আমার ধারণা যে খুব উপভোগ্য ম্যাচ হবে এবং আপনারাও সেইভাবে যদি খবর কভার করেন তাহলে প্রচুর দর্শক আসতে পারে। সেইটুকু আমি আপনাদের কাছে, সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যদি একটু খবরের কাগজে একটু জায়গা করে দেন ডুরান্ড কাপকে, তাহলে অনেক মানুষ জানতে পারে। আমরা অনেক নিউজ পেপারে দেখি যে ডুরান্ড কাপের কভারেজই হয় না। যদি একটু ডুরান্ড কাপের কভারেজ হয় তাহলে আমার মনে হয় এত কষ্ট করে ইন্ডিয়ান আর্মি এবং আমাদের Government of West Bengal sports department আমরা যে টুর্নামেন্ট আয়োজন করছি সেটা অনেক সুন্দরভাবে করা সম্ভব হবে। মুখ্যমন্ত্রী তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন সল্টলেক স্টেডিয়াম।
তো কিন্তু কলকাতার টিমগুলোর ক্ষেত্রে দেখা যায়, এবারও যেটা দেখা যাচ্ছে, মোহামেডান তো টিমই করতে পারেনি, কী করবে জানি না। ইস্টবেঙ্গল মোটামুটি ভালো খেলার আশ্বাস দিয়েছে। মোহনবাগান এই টুর্নামেন্টটা সবসময় দেখি, গতবারও দেখেছিলাম, যুব টিম খেলাবে, খুব সিরিয়াসলি নেয় না। তো আপনার কি মনে হয় কলকাতার টিম যারা ডুরান্ডে এত সাফল্য, তাদের কি ব্যাপারটা অনেকটা সিরিয়াসলি নেওয়া উচিত?
না, আমি জানি না আপনার কাছে কি ইনফরমেশন আছে। আমাদের কাছে যে ইনফরমেশন আছে, all the clubs are very much serious এবং প্রত্যেকেই ভালো টিম করছেন, ফরেনাররা আসছে এবং অত্যন্ত উপভোগ্য ম্যাচ হবে।
ফোর্ট উইলিয়াম থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.